হাতের ক্ষেত্রে রাহু রেখা মানে এটা নয় যে এটা আপনাকে অনেক বেশি ভাবাবে বা অনেক বেশি জ্বালাবে, এরকম কোনো বিষয় নেই। রাহু রেখা মানে হলো আপনার বাস্তবিক অভিজ্ঞতার স্বরূপ। আপনি কতটা বেশি মেহনত করতে পারেন তার একটা কারক, আপনি লড়াই করে সমাজে টিকে থাকতে পারেন কিনা তার একটা জায়গা, আপনার ফ্রেন্ড সার্কেল বা আপনার আত্মীয় স্বজনের সার্কেলে যারা আছে তাদের সাথে আপনি কতটা বেশি ভালোভাবে মিলেমিশে চলতে পারবেন তার একটা জায়গা বুঝিয়ে দেয়। যেমন এটা যদি শনিকে কেন্দ্র করে গড়ে ওঠে তাহলে কিন্তু পিছনের যত বাস্তব অভিজ্ঞতা আপনি বুঝতে পারবেন যে কতটা বেশি জ্বালা এবং যন্ত্রণাময় হয়েছিল। অর্থাৎ মনুষ্য জীবনের যত রকমের অসুখ বা অসুবিধা আছে, মানে অসুখ মানে এটা নয় যে সিক বা পীড়িত অবস্থায় থাকা, এটা নয়, কিন্তু অনেক বেশি খারাপ সিচুয়েশন বা পরিস্থিতি, অনেক বেশি ব্যাড এক্সপেরিয়েন্স আপনার জীবনে জমা হওয়ার যে জায়গা সেটা কিন্তু দেখিয়ে দেবে। মনে রাখবেন, এটা কিন্তু আপনার ছোটবেলাকে তছনছ করিয়ে দেয়। নেক্সট, এটা যদি রবির ক্ষেত্রে গিয়ে থাকে তাহলে কর্ম সংক্রান্ত ব্যাপারে অনেক বেশি জ্বালা যন্ত্রণা করিয়ে দেবে। কিন্তু আপনি যাদের সাথেই কাজ করেন, যে অবস্থায় থাকুন বা যে যাদের সাথেই থাকুন না কেন, তাদের সাথে কিন্তু মতবিরোধের জায়গাটা অনেকটা বেশি গড়ে উঠবে। বুধ হলো কমিউনিকেশনের জায়গা, কমিউনিকেশনের ক্ষেত্রটাই নষ্ট করে দেবে। আত্মীয় স্বজনের সাথে মতবিরোধের জায়গাটা অনেকটা বেশি হয়ে যেতে পারে। নমস্কার।